বাংলা মাধ্যমে শহীদ না?
হ্যাঁ।
কষাইলো কয় লোক?
এনে এনে ছয়টা লোক।
ঠিক আছে, দেওয়া যাবে তো। আচ্ছা, শুরু করলাম কিন্তু খেলা।
হয় নাই, হয় নাই।
হ্যাঁ, ওসে শুরু করলাম গোল।
আমগো মনে চোখ আছে। ধরো। এই যে মরছে তো বাবা গো। হ্যাঁ। এই যে এই যে এই যে
এই কোথায়?
একবারে গান আজকে নিজে কানা পচিনে না, নিজে কানা পচিনে না, পরকে ডাকে বারা। ধরছি ধরছি রে, ধরছি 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 ধরছি, ধরো।
ওলে না, এই যে আরে ওলে খা, ওলে খা।
এই পরে কোথাও ধরছি না, নাম করে নই।
কেন করছো?
কয় কি ক?
এটা মাথাতে নেই আগে।
কেন রে?
হ্যাঁ, এই চুল নাই কে?
হ্যাঁ
এটা নিশ্চয় কলকির বাচ্চা
হইলো না, হইলো না, এটা থুমবি।
হয় নাই?
না না, এটা থুমবি।
তুমি ধরছো? খুন ধরছি।
হ হ, থুমবি এটা।
আচ্ছা,
আর দুজন বের না, তুমি গুতা খামু।
হ্যাঁ, আবার আবার আর বারে বারে খোঁচা দিয়ে হয়েছে। আমার বউ কিন্তু আবার কথা খোঁচায় না, বুঝছা কি?
আমার বউ ভালো হলো আমাকে।
বাবা গো বলছে গো, ও বাবা, বাবা তো কমাইছে।
হ্যাঁ, আগে আগে তো কইছে খানা খানা হলো আবার দিচ্ছি বা। হ্যাঁ,
আরাম
হ্যাঁ, পুষ্কা
গুরুকে।
চলো আইরা করে ঘুরবো না, আমি কমবি ঘুরবো, আমি কি চোখে দেখতেছি কিছু?
এই জানতে করে
এই যে হারাম দাদারা কি খুঁচানি খুঁচাই রে, বউ তো আবার করে খুঁচা দেয় না আমার। এই যে এই যে একবার কাজ আছে। এই ধরছি, হ্যাঁ ধরছি রে, হ্যাঁ ধরছি।
কেনা কার তো চল
কার ধরছান?
এটা সাজু তো ভাই হয় নাই?
এ জীবন হয় নাই, ছেড়ে দে। না না
হ্যাঁ, আমি
তুমি আইছো কে? হ্যাঁ,
আমি না, আমি খেলায় অংশগ্রহণ করি নাই।
আসল কথা কালাম ভাই কো ওরে ওরে তোর মরেসকে গুগু যাতা দে মাসকে এমন যাতা দেবো না, ওর কোন খেল বের করে আলাম। খালা খালা দুঃখে পাইরা যেই ডাল দরি সেইটাই আমি ভাই যাব খুঁজাইস্তারে ভাই যায়। আমি আসলে ওয়ে পাইলাম কে বুঝি না কিছু। এই যে এই যে হারাম দাদা, এই যে গুহামতে গুহামতে খুসা দিয়ে কিডনি ডোবে তোর আয় আয় আয়।
খেলবো না, খেলবো না, খেলবো না। আর দুঃখ পাবেন দিকে খেলবো না।
হ্যাঁ, নিরহ নিরহ লোক পায় তোমরা খালি গোয়া নখ দাও,
ধরা না,
গোয়া নখ দাও।
আও হ্যাঁ
কালামের ধরো।
আও আজকে জলদি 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 জলদি।
কারো দোষ কারো দোষ
হ্যাঁ আজকে সার মন আজকে
কারে ধরছো? কারে ধরছো?
হ্যাঁ কারো দোষ খাও
দরকার মধ্যে দরকার পড়ে নাহার মাথার মধ্যে কামড় দা ধরমু।
কারে ধরছো কও?
হ্যাঁ আগে দেখে নই গুয়ার মাংস নাই। হ্যাঁ
কারে ধরছো?
আগে দেখে নই, আস্তে আস্তে দেখে নই। খারাপ
ভালো করে কেন
কে রে এ নার্ভাস সারা লোক নিশ্চয়। এটা এটা কলকে কালাম কলকে কালাম ওইছে না।
হ হ হইছে হইছে কালাম বাইছুরা কালাম বাইছুরা কালাম বাইছুরা আর হইছে না রাখুন।
হ্যাঁ
হাই হাই
বাবা গো, ওরা খুঁচাইতে খুঁচাইতে আবারে আই জীবন শেষ।
ওই তাহলে
আবার বান্ধব বাবা।
তাহলে খেলার নিয়ম আছে না?
হ্যাঁ চোখ চোখ বুঝে দেখি।
শুনে তোমার তো ওগুলো চোখ থাকলে তোমারও আছে। তুমি আবার কবা যদি খেলা হবে না।
ওই পিছে গেল।
হ্যাঁ এই যে আমাকে দেন লাগবো, আমাকে দেন লাগবো, আমাকে দেন লাগবো, আমাকে দিছে, আমারে আমাকে দিছে, আমাকে দেয়। হ্যাঁ
আগে না খারাপ এই খারাপ আগে কে আগে কে তুই নই।
শুরু করছি, এই যে খুসানি শুরু,
শুরু করলাম শুরু করলাম।
হ্যাঁ
খুসানি শুরু, খুসানি শুরু।
না বললাম কেন বানাইলাম আমি। হ্যাঁ এটা তো খেলাই না।
এটা একটা খেলা মজার খেলা।
কেন তোরা কোনে রে? একবার মানুষ শেষ দিয়ে দিলাম আজকে।
রে গুয়াদের লোক দুধ রে বন্ধু।
হ্যাঁ দোস্ত
কারে ধরছো?
আরে কি বা খোঁজায় রে? আই খেলবো না, খেল।
খেলবা না খেলবা রাখছো না
দাঁড়া কও।
খেলবা রাখছো না খেলবা না কে খেলাও খেলাও খেলাও।
আরে
আমাদের যে যে খুঁচা দিছাও কিবা নাকি? হ্যাঁ খুঁচার ভিতর
ধরছি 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 ধরছি।
কারে দাসা?
এটা শহীদ, শহীদ না?
হ্যাঁ নাই, এই যে তোমার শহীদ, এই যে এই যে
দাঁড়া দাঁড়া, আই খেলবো না, থাক, খেলবো না, খেলবো না, খেলবো না, না না, খেলবো না, না, খেলবো না।
কে খেলবা না কে? জুন্না খেলাও পাঁচশো টাকা জরিমানা দিয়েছাও, তা নাহলে খুচা খাবা, গাও খাবা।
হ্যাঁ দাঁড়া, হ্যাঁ খেলবো না কইছি, দাঁড়া, যাব গা।
হ্যাঁ গাও দিব, তা নাহলে গাও দিব।
বাগার এই ভরি দেখি আবার দাদা হাত খেলবই না কেন বুকটা করে খোসাটা দিলাম। হ্যাঁ হাতের পেড়াই এসে মারা গেল। হাত আর কইছি খেলবো না কইছি না
পুকুর মরে যাও, পুকুর মরে যাও গা।
জরিমানা দাও পাঁচশো টাকা।
গোপে নামে থাকলে তাও পাবো না। আরে খেল না না ও পেটটা বানাই গেল। খেল না খেল না এই ম্যাডাম
ওরে নিয়ে গেলাম গো।
কি হয়েছে?
এই খেলবো না।
কে খেলবা না ইয়ানি দাঁত লাগাই লাইছে কি?
অস্থির হয়ে গেলাম গা।
আমাদের যে গাঁও ঘুনা দিচ্ছে সুপ্রিয় দর্শক ভাই, হ্যাঁ ঘটনা হলো আমরা এই ভিডিওটা বানাইছি আপনাদের বিনোদন দেওয়ার জন্য। আর আমাদের এই গল্প দেখছেন দেখছেন কি যে খোঁচা দিছে মনে
ধরো ওরা শরীরে আমার ব্যথা ব্যথা করতেছে।
তাই নাকি? ভিডিওটা ভালো লেগে থাকলে বেশি বেশি শেয়ার দিবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, বুঝছেন কি?
হ্যাঁ বলছেন।